হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে সঙ্গে নিয়ে আমি আবারও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শুরু করলাম। অনেক দিন শরীরের অসুস্থতা থাকার কারণে কিন্তু আমি তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করতেই পারিনি। এমনিতেই আট থেকে ন দিন আমি ব্লগই দিতে পারিনি। তারপর দেখো আবার নতুনভাবে আবার নতুন নতুন ব্লগ তোমাদের সামনে তুলে ধরছি। তো এই ব্লগটা ছিল পয়লা বৈশাখের পরের দিন, মানে হচ্ছে বৈশাখ মাসের দু তারিখে। সেদিন আমরা পয়লা বৈশাখটাকে উদযাপন করব। আগের দিন যেহেতু পয়লা বৈশাখের দিন আমরা মন্দিরে পুজো দিতে গেছিলাম, তো লাঞ্চটা ওখানেই করেছিলাম, মানে ওখান থেকে পুজোর প্রসাদ নিয়ে এসে লাঞ্চ করেছিলাম। আর রাত্রে করা হয়েছিল, মানে বাইরে থেকেই আনা হয়েছিল বিরিয়ানি। তো বাড়িতে সেরকম কিছু রান্না বান্না করা হয়নি, আর মনটাও ভালো লাগছিল না। বাড়িতে রান্না বান্না না করলে কি হয় বলো? তো একটু বরের পছন্দ মতো একটু রান্না বান্না করতে চলে এলাম। আজকে দেখো কত কি অ্যারেঞ্জমেন্ট করেছি, বরবাবুর মন তো একটু গলাতেই হবে তাই না, একটু রান্না বান্না করে। তো তোমাদের দাদা ভাইয়ের তো খুব পছন্দের রান্না হচ্ছে পটল চিংড়ি, তোমাদেরকে আগেও আমি ভিডিওর মধ্যে বলেছি। তো ওর সমস্ত কিছু পছন্দের রান্না বান্না আজকে কিন্তু হচ্ছে, হচ্ছে চিকেন আর এখানে হচ্ছে পটল চিংড়ি, আর কিছু ভাজাভুজি করব। তো রান্না বান্না তো আমার এখন অনেকটাই করে নিয়েছি। এই যে পটল চিংড়িটা আমার রেডি হচ্ছে, আর এদিকে চিকেনটা রান্না করব, সেই কারণে দেখো এখানে কিন্তু আমার পেঁয়াজ কষানো চলছে। কয়েকদিন শরীরটা এতটাই খারাপ ছিল যে তোমাদের সামনে ভিডিও তুলে ধরতেই পারিনি। ভিডিও না দিতে পারলে আমারও কিন্তু মনটা ভীষণ খারাপ লাগে যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না, আমার বন্ধুদের সাথে আমি কথা বলতে পারলাম না। তো আজকে ভিডিও দিতে পেরে সত্যি বলছি মনটা কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমরা কিন্তু এইভাবেই আমার সব সময় সঙ্গে থেকো, পাশে থেকো। আর তোমরা একটা লাইক করো, একটা কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার নেক্সট ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করে। তো দেখো এখানে আমার পটল চিংড়ি, চিকেন কষা দুটোই রান্না হয়ে গেছে। কি সুন্দর হয়েছে না দেখতে, পুরো লাল লাল, আর টেস্টও হয়েছিল ভীষণই সুন্দর। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এবার চলে এসেছি একটু গ্যাসটা মুছে নিতে, রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাঘরটা পরিষ্কার করে নিলে আমার দুপুরের কাজ বাজ একদম কমপ্লিটের দিকে। ওদিকে কিন্তু আমার ছোট্ট সোনাটাকে আমি স্নান করিয়ে দিয়েছি। এরপর রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওর জন্য একটু খিচুড়ি বসিয়েছিলাম। ওকে কিন্তু এখনও আমি আমাদের বাড়ির রান্না বান্না ওকে সেরকমভাবে দিই না, ওর জন্য আলাদাভাবেই বানিয়ে দিই। যেহেতু আমরা আমাদের বাড়িতে রিচ রান্না হচ্ছে, তো সেই কারণে আমি আমার বাড়ির রান্না বান্না এখনও অবধি ওকে স্টার্ট করিনি। ওর জন্য কিন্তু আমি আলাদাভাবে খিচুড়ি বানিয়ে দিই। যেদিন যেরকম ইচ্ছে হয়, কোনো দিন হয়তো একটু চিকেন দিয়ে ভাত দিলাম, সেক্ষেত্রে ওকে চিকেনটাও আলাদাভাবে বানিয়ে দিই। গ্যাসটা পরিষ্কার করতে করতে দেখো আমার রান্নাঘরের অনেকটা কাজ গুছিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আবার অনেক বাজারও নিয়ে এসছে, তো সেই বাজারগুলো আবার সব ঠিকঠাক করে ফ্রিজের মধ্যে ঢোকাতে হবে।
আর এটাও হচ্ছে একটা সব থেকে বড় কাজ। আর এই যে তোমরা এখানে যে ভিডিও ফুটেজটা দেখছো, এটা হচ্ছে পয়লা বৈশাখেরই বিকেলবেলার ভিডিও। তো সেদিন বিকেলবেলা আমরা একটু বেরিয়েছিলাম, ভেবেছিলাম মাম্মামের জন্য কিছু একটা অলংকার কিনবো, পয়লা বৈশাখের দিনে আমার বাড়ির মা লক্ষ্মীর জন্য কিছু কিনবো। তো চলে এসেছিলাম গোল্ডের দোকানে, আর আসার পর এই যে নজরবালাগুলো সিলভারের, এগুলোই কিন্তু দেখছিলাম। দেখার পরে মামামকে হাতে পরিয়ে যেই দেখেছি, ও তো দেখো আর কোনো মতেই খুলতে দেবে না। আর ও এত বেশি গয়না পরতে পছন্দ করে, তো কোনো রকমে ওর হাত থেকে খুলিয়ে নিয়ে বিল করার পর আবার দোকান থেকে পরিয়ে নিয়েই ওকে নিয়ে বাড়ি ফিরেছিলাম। বাড়ি ফেরার পর ওই যে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই আজকে অনেক বাজার এনেছিল, তো সেই বাজারগুলো দেখো আমি আবার ফ্রিজের সমস্ত যে যে যেখানকার যা জায়গা সেগুলো সে জায়গা মতো রেখে দেবো। আর এটা হচ্ছে সব থেকে বড় কাজ, কারণ এই একদিনের কাজ আমার সাত দিনে অনেক হেল্প করে, তাই একদিনে ভীষণ চাপ হয়ে যায় এই কাজটা গোছাতে। একটু সুন্দর করে গুছিয়ে রাখলে পরে অনেকটা টাইম লাগে যেমন, তেমনি কিন্তু অনেকটা হেল্পও হয়, গোটা সপ্তাহটা কিন্তু অত বেশি কষ্ট করতে হয় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে গোছানোটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে বক্সের মধ্যে যে সবজিগুলো দেখছো, এগুলো সমস্ত কিছু আমার মেয়ের জন্যই রেখে দিলাম। ভালোভাবে ফ্রেশ যেগুলো দেখলাম সেগুলোর জন্য একটু আলাদা করে রেখে দিলাম। ওই কন্টেনারটা নিয়ে গিয়ে বসলেই আমার কিন্তু সমস্ত সবজি বানানোর জন্য যা যা দরকার আমি তাই তাই পেয়ে যাই। আর আমার এই বিষয়ে একটা ভিডিও করা আছে যে আমি কিভাবে সাত থেকে দশ দিনের কাজ একদিনে গুছিয়ে রাখি, সেই বিষয়ে একটা ভিডিও করা আছে। যারা আমার মতো বাড়িতে একা আর একটা ছোট্ট বাচ্চা আছে আর বাড়ির সমস্ত কাজবাজ একা হাতে সামলাতে হয়, তাদের কিন্তু ওই ভিডিওটা দেখলে অনেকটাই হেল্প হবে। তো তোমরা যদি চাও ওই ভিডিওটা দেখতে পারো, অনেকটা অনেক কিছু টিপস দেওয়া আছে যেগুলো কিন্তু আমাদের ডেলি লাইফে অনেক হেল্প করে। এই যে এখানে দেখো আমি কিন্তু অনেকগুলো উচ্ছে একসাথে নিয়ে বসেছি, আর আমি এখানে সমস্ত উচ্ছেগুলোকে বুনিয়ে একটা কন্টেনারের মধ্যে রেখে দেব। এর ফলে আমি প্রত্যেক দিন আর উচ্ছে বোনাতে লাগবে না, যেদিন উচ্ছে ভাজার থাকবে কিছুটা উচ্ছে নিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি করে ভেজে নিতে পারবো। তো এই রকমই খুব সহজ সহজ কিছু টিপস দেওয়া আছে যেগুলো কিন্তু দেখলে পরে তোমাদেরও সমস্ত কাজবাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আমি এখানে এক কৌটো উচ্ছে কেটে নিয়েছি, আর তার মধ্যে বেশ কিছু উচ্ছে কিন্তু ভেতরটা পাকা ছিল, তো সেগুলো একটু আলাদা করে রেখে দিলাম। এগুলো একটু তাড়াতাড়ি করে নিতে হবে, মানে কালকেই আমি ভেবেছি এই উচ্ছেগুলোকে প্রথমেই ভেজে নেব, আর তারপর যে কাঁচা উচ্ছেগুলো আছে এগুলোকে পরে ভাজবো। তো এইভাবেই আমি বুনিয়ে রেখে দিই, আর আমার সমস্ত কাজ কিন্তু খুব সহজেই আমি করে ফেলতে পারি। ফ্রিজের কাজ মোটামুটি কিন্তু আমার গোছানো হয়ে গেছে, যেখানকার যা যা জিনিস সব রেখে দিয়েছি, আর ওই যে উচ্ছেগুলোও বুনিয়ে নিয়েছি ওগুলোও রেখে দিলাম। এরপর এই যে তরমুজ এনেছিল তোমাদের দাদা ভাই, আর এই গ্রীষ্মে সত্যিই ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে ভীষণ ভালো লাগে, আর এটা শরীরের পক্ষেও খুব ভালো।
তো আমার মেয়েটার জন্য একটু তরমুজের জুস করে দেব, তো সেই কারণেই আমি তরমুজটা কাটতে বসে গেছি। আর তার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করব যে আমি কিভাবে তরমুজের জুস করি। তোমরা কিন্তু বাচ্চাদেরকে এইভাবে তরমুজের জুস বানিয়ে দিলে ওরা খুব ভালো খেতে পারবে। ওরা তো আর ভালোভাবে কামড়ে খেতে পারে না, তো এইভাবে জুস করে দিলে ওদের শরীরটাও ভীষণ ঠান্ডা থাকবে। আর তরমুজের জুস কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। এই গরমে রেগুলার তরমুজের জুস, তারপরে আঙুরের জুস, মুসম্বির জুস, এই ধরনের জুসগুলোই বাচ্চাদেরকে খাওয়ানো ভালো। এতে করে ওদের জলের চাহিদাটাও মিটবে আর তার সাথে সাথে ওদের শরীরটা সব সময় হাইড্রেট থাকবে। তো জুসটাকে আমি ওই যে আলু কুড়ুনিগুলো আছে না, ওইগুলো দিয়ে ভালো করে কুড়িয়ে নিলাম। তারপরে দেখো জুসটা কিন্তু প্রায় বেরিয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে হাতে করে এইভাবে জুসটাকে বের করে নিচ্ছি। এতে করে বীজগুলো, তারপরে ওই যে জুসের যে কোয়াগুলো একটু একটু বেরিয়েছিল সেগুলো কিন্তু আলাদা হয়ে গেল। এইভাবেই আমি আমার মেয়েকে জুসটা খাওয়াই। আর সন্ধ্যাবেলা এই যে একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর তাড়াতাড়ি একটা সুন্দর কমেন্ট করে দিও।